আমরা এখান থেকে শুরু করতে চাই যে আর সহ্য করব না, চুপচাপ ᱵᱟᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ। কিসের জন্যে? ᱪᱮᱫᱟᱜ ᱵᱚᱱ ᱵᱚᱛᱚᱨᱚᱜᱼᱟ? আমরা কোনো কি অন্যায় করেছি? ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱚᱱᱱᱟᱭ ᱠᱟᱫᱟ। যারা অন্যায় করেছে তাদের ভয় ধরতে ধরাতে হবে, তাদের ভয় হওয়া উচিত, তাদের লজ্জা করে না। আজকে আমাদের এই যে সিঙ্গুরের কারখানাটা যদি হতো, যদি হুই কোয়া, তাহলে ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱦᱩᱭ ᱠᱚᱜᱼᱟ ᱯᱚশ্চিম বাংলা? আজকে যারা আমরা নির্বাচিত করেছি তারা তারাও যদি শুনতে পাচ্ছে, তাদের একটু লজ্জা হওয়া দরকার, ᱞᱟᱡᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱠᱚᱣᱟ ᱩᱱᱠᱩᱣᱟᱜ। ᱠᱟᱨᱚᱱ ᱟᱵᱚ ᱵᱷᱳᱴ ᱵᱚᱱ ᱮᱢ ᱟᱠᱟᱣᱟᱫ ᱠᱚᱣᱟ, ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱩᱱᱠᱩ ᱪᱮᱫ ᱠᱚ ᱪᱤᱠᱟᱹᱣ ᱠᱟᱫᱟ? ᱟᱠᱚ ᱱᱤᱡᱮᱨᱟᱜ ᱥᱟᱨᱛᱷᱚ ᱠᱚ ᱧᱮᱞ ᱠᱟᱫᱟ। আর আজকে আমাদের শিক্ষিত বেকার ছেলে মেয়েরা গোটা দুনিয়া ঘুরে বলছে, কোথায় রাস্তায় ঝাড় দিচ্ছে, কোথায় এখানে সেখানে কাজ করছে, তাদের দায়িত্ব নাই? ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱠᱚᱣᱟ? ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱛᱷᱟᱠᱟ ᱫᱚᱨᱠᱟর উচিত ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱛᱟᱠᱚᱣᱟ। ᱩᱱᱠᱩ কি ভাবেছিল যে কি শুরু করেছিল, ᱪᱮᱫ ᱠᱚ ᱮᱦᱚᱵ ᱞᱮᱫᱟ? ᱢᱮᱱ ᱞᱮᱫᱟ ᱠᱚ যে বামফ্রন্ট যদি তাহে নাই তাহলে জীবনও আমরা আসতে পারবো না, ᱵᱟᱵᱚᱱ ᱦᱮᱡ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ। এই যে সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদেরকে ঠকানো যাবে না, তাদেরকে শোষণ করা যাবে না, তাহলে কি করতে হবে? এই যে জঙ্গল এলাকায় আমরা ভুলে যাইনি, আমাদের এখনো মনে আছে তাদের কি অপরাধ ছিল। আমাদের সালখু সরেনার ᱪᱮᱫ অপরাধ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ? তার একটাই অপরাধ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ, অপরাধ ছিল যে যে সাধারণ মানুষকে সচেতন করছিল, নিজেদের অধিকারটাকে বুঝিয়ে দিচ্ছিল, সেই জন্য তাদের সহ্য হচ্ছিল না বলে মাওবাদীর নাম করে আজকে আমাদেরকে খুন করেছে। ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱠᱷᱩᱱ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ ᱟᱵᱚ ᱩᱱᱠᱩ, কিন্তু জানে নাই যে লাল ঝান্ডা যারা করে তারা খুনকে ভয় করে নাই, হুমকি কো ভয় করে নাই। তার প্রমাণ হচ্ছে আজকে ᱛᱮᱦᱮᱧ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ হুগলি রে। তাই তো আমরা চাষিবাসী মানুষ, আমাদের গোটা পশ্চিম বাংলা, গোটা ভারতবর্ষে হচ্ছে কৃষি প্রধান দেশ। আমরা চাষবাস করি, আমরা জানি, আমরা চাষির মানুষ। যখন আর আল ঝাড়ি মানে আড়ে বল লাগা, তখন মাটিটা উপরে তুলে দিই আড়ের উপরে, তখন অনেক ঘাস থাকে, সেইগুলো জাকা পড়ে। ধুব্ব ঘাস চিনেন তো, জানেন তো? নিশ্চয় জানবো। ধুবি ঘাস ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ তো? যখন ধুব্ব ঘাস যখন জাকা দিই, তারপরে একটু জল পালে ধুব্ব গাছ মাটি ছাড়িয়ে বেরিয়ে আসে, সাইড হয়ে উডুকুয়া। সে।